আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? শুক্র শনিবার মানেই বউ বাচ্চাদের সাথে নিয়ে একটু ঘুরে বেড়ানোর দিন। আজকে আমরা গিয়েছিলাম মোহাম্মদপুর তাজমহল রোডে নিজাম'স কিচেনে। নিজাম'স কিচেনে এর আগেও আমরা দুই দিন গিয়েছিলাম, কিন্তু এতটা ভিড় থাকে তাদের ওখানে যে আমরা বসার জায়গা পাই নাই এবং তো দুই দিনই তারা আমাদেরকে বলেছে স্যার আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট সময় লাগবে, যার কারণে আর আমাদের সেখানে বসে থাকা অপেক্ষা করার সুযোগ হয়ে ওঠে নাই, আমরা চলে এসেছিলাম। আজকে যেহেতু বললো তারা দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, সেজন্য আজকে আমরা অপেক্ষা করছিলাম। আজকে আর ফিরে আসি নাই, আমরা বসে অপেক্ষা করছিলাম। তো আমাদের খাবার রেডি হয়ে গিয়েছে। আমাদের টোকেন নাম্বার ছিল একশো উনচল্লিশ। যখন আমাদেরকে ডাকলো আমরা গেলাম, গিয়ে খাবারের জন্য ওয়েট করছি। বাই the way, তাদের শুধুমাত্র দুইটাই আইটেম, একটা হচ্ছে হারিয়ালি চিজ চিকেন আর একটা হচ্ছে পাকিস্তানি মালাই কড়াই। আপনি যখন তাদের রান্না করাটা দেখবেন আপনার সেখানেই মন ভরে যাবে। অ্যাটলিস্ট এতটুকু তৃপ্তি চলেই আসবে যে না, আমরা ভালো কিছু খেতে যাচ্ছি। আমরাও এর আগে বেশ কয়েকটা ভিডিও দেখেছিলাম যেখানে তাদের অনেক প্রশংসা করা হয়েছিল, সেই জন্যই আমরা এর আগেও দুই দিন গিয়ে ঘুরে এসেছি, আজকে আবার গিয়েছি। তো আজকে আমরা মোটামুটি ডিটারমাইন্ড ছিলাম যে আমরা আজকে খেয়ে আসবো, যতটুকু দেরি হোক না কেন। আমাদের টোকেন নাম্বার ডাকতে আমরা গিয়ে খাবারটার সাথে সাথে নিয়ে আসলাম। এদিকে আমার ওয়াইফ খুব রেগে গিয়েছে আমার ওপরে, কারণ হচ্ছে সে বারবার আমাকে ডাকছিল, বাট আমি তাকে বলছিলাম যে আমি খাবারটা নিয়ে তারপরে আসছি। এদিকে তো সে খাবার নিয়ে আসতে আসতে আরও বেশি রেগে গিয়েছে। আমরা আমাদের অনেক প্রতীক্ষিত খাবারটা পেয়ে এখন খুব খুশি। আমরা যেমনটা ভেবেছিলাম, প্রথমের দিকে মনে হচ্ছিল যে খাবারটা অতটা ভালো লাগছে না, it's as usual, but পরবর্তীতে খাবার শেষ হতে হতে আমরা খুবই সন্তুষ্ট। আসলে তাদের খাবার যে প্রাইস, তাতে করেই আপনার সন্তুষ্টিটা চলে আসবে, কারণ দেড়শো টাকা তাদের প্রত্যেকটা আলাদা আলাদা আইটেমের প্রাইস, এবং আপনি যদি দুইটা একসঙ্গে নেন কম্বো প্যাকেজটা, সেটা মাত্র আড়াইশো টাকা। তো আড়াইশো টাকায় যখন আপনি হারিয়ালি চিজ চিকেন এবং পাকিস্তানি মালাই কড়াই খাবেন এবং যে তৃপ্তিটা পাবেন সেটা আসলেই স্যাটিসফাইং। তো আমাদের কাছে ভালোই লেগেছে, আমরা সন্তুষ্ট। প্রথমের দিকে মনে হচ্ছিল যে না অ্যাজ ইউজুয়াল, এবং পরবর্তীতে আমাদের কাছে মনে হলো যে না, এখানে আরও একবার আসা যেতে পারে, এদের খাবার প্রাইস অনুসারে যথেষ্টই ভালো। তো আমরা আমাদের পক্ষ থেকে বলতে পারি, আপনারা যদি সুযোগ সময় হয়ে থাকে তাহলে তাদের ওইখানে খাবার ট্রাই করে আসতে পারেন, অ্যাটলিস্ট ডিসঅ্যাপয়েন্ট হবেন না হয়তোবা। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।